বন্ধুরা, লক্ষ্মী চৌধুরী মনীষ ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে নতুন recipe শেয়ার করব। আশা করি আপনারা খুব ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছ কিছুটা আলু আছে। আমি এখানে তিনটে আলু, ছোট ছোট আলু সেদ্ধ করে নিয়েছি। কিছু ধনে পাতা দেখতে পাচ্ছ, কিছু কারি পাতা দেখতে পাচ্ছ, একটু শুকানো টাইপের কারি পাতাটা। মরিচ নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দু তিনটে নিয়ে নিয়েছি। আর আপাতত ওখানে কোনো কিছু দেয়নি, আপাতত এটাকে করে রেখেছি। আর এখানে একটা কড়াই দেখতে পাচ্ছ, ওভেনে দেওয়া আছে, গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো এই যে এরকম টাইপের বাটার পাওয়া যায়, এটা পুরোটা আমি দিয়ে দেবো। এটাতে বাটারের জায়গায় তোমরা তেল দিতে পারো, সাদা তেল বা ঘি দিতে পারো। আমার মনে হলো বাটারটা দিতে, হচ্ছে বাটার দিয়ে খেতে ইচ্ছা করছে, তখন বাটারটা দিয়েছি, ঠিক আছে? তোমরা তোমাদের পছন্দ মতন দিতে পারো। এটার ভেতরে আমি কিছুটা কালো জিরে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ আমি কিছুটা কালো জিরে দিয়ে দিয়েছি। এবার আমি ভেতরে দিয়ে দেবো কিছু ফোঁটা পরিমাণে জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ কড়াইতে এটাকে নাড়িয়ে দিলাম। এবারে এখানে আমি জল দিয়ে দেবো অল্প পরিমাণে। আর দিয়ে দেবো এখানে কিছুটা পরিমাণে স্বাদ মতন লবণ দিয়ে দেবো। এবার গ্যাসের ওভেনটাকে একটু বাড়িয়ে দেবো। এর ভেতরে আমি দিয়ে দেবো একটু পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, অল্পই দেবো, কারণ আমার ছেলে যেহেতু খাবে এই জন্য আমি একটু ঝালটা কমই দেবো। আর কাঁচামরিচ যেহেতু দিচ্ছি, এখানে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন একটু হলুদ। হলুদ দিয়ে দিয়েছি। জলটা দেখতেই পাচ্ছ ফুটে উঠে এসছে। পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো এর ভেতরে কিছুটা সুজি দিয়ে দেবো।
এবার সুজিটা যেহেতু দিয়েছি, এবার এটাকে ভালো করে কিন্তু এই গরম এই জলটার সাথে ভালো করে মেশাতে হবে। তোমরা জানো যে সুজিতে কিন্তু প্রচুর পরিমাণে জলটা টানে। এটাকে গ্যাসটা কমিয়ে দেবে, কমিয়ে দিয়ে সুজিটাকে ভালো করে মশলাটার সাথে মেশাবে। আর একটা সুন্দর এটা শুকিয়ে শুকিয়ে একটা ডো তৈরি করতে হবে। তো এখন আমি একটু শুকিয়ে ডোটা করে নিই। সুজির ডোটা কিন্তু ঠিক এরকম হয়ে গেছে, ঠান্ডা হলে কিন্তু আর একটু টাইট হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এবার আমি এই পাত্রে নিয়ে নেবো, একটু কর্নফ্লাওয়ার দেবো, একটুখানি কর্নফ্লাওয়ার দেবো, পরিমাণ মতন দেবো। কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার এখানে আমি একটু চালের গুঁড়ো দেবো। দেখো আমি এখানে কিন্তু চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু আমি আটা নিয়েছি, যেটা রুটি করার আটা সেটা নিয়েছি। তোমরা চাইলে ময়দা নিতে পারো, বেসন নিতে পারো। হ্যাঁ, আমার কাছে আটা আছে, আমি আটাটা দিয়ে করছি। তো এইবারে সুজির ডোটা আমি তুলে এর ভেতরে দিয়ে এটা ভালো করে মন্ড তৈরি করব মেখে। সবগুলো কিন্তু আমি নিয়ে চলে এসেছি, নিয়ে এসেছি। এবারে একটু ঠান্ডা না হলে তো আর মাখতে পারবো না। তোমরা কিন্তু এখানে একটু পরিমাণে তেল দিয়ে দেবে, সাদা তেল, তাহলে মাখতে সুবিধা হবে। আর আমি যেহেতু এখানে বাটারটা দিয়েছি, আমি অল্প পরিমাণে তেলটা দিয়েছি, ঠিক আছে? যে ঠান্ডা হলে তবে একসাথে এটার সাথে মিক্সড করে ভালো করে চটকে মাখতে হবে। বন্ধুরা দেখো মাখা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। এবার হাতের তালুতে একটু বাটার বা ঘি বা সাদা তেল যে কোনো একটা দুই তালুতে মাখিয়ে ঠিক এইভাবে লম্বা লম্বা করে করে নেবে। আর এক সাইজে কাটার জন্য একটা ছুরি নিয়ে নেবে। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এটাকে আমি সরিয়ে নিয়ে এটাকে দেখাচ্ছি। তাহলে কি হবে, সবগুলো কিন্তু এক সাইজের হবে। একটু এটা সাইড দিয়ে আমি কেটে বাদ দিলাম, এরকম করে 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 কিন্তু কেটে নেবে।
পরে আমি ছাড়িয়ে নেব এরকম করে করে কেটে, যাতে এক সাইজে হয় দেখতে, তার জন্য কিন্তু এইভাবে এরকম লম্বা লম্বা করে নিয়ে। এই দেখো আমি কিন্তু সেইগুলোকে কেটে নিয়েছিলাম, সেটার উপরে আমি ঠিক কাটা চামচ দিয়ে, ঠিক এই কাটা চামচটা দিয়ে আমি কিন্তু এরকম করে পেস্ট করে দিয়ে ডিজাইনটা দিয়েছি, ঠিক আছে? তোমরা চাইলে অন্য ডিজাইনও দিতে পারো, আমি এরকম ডিজাইনটা দিয়ে দিয়েছি। এবার বাকিগুলো আমি এইভাবে করে নেবো। কড়াইতে আমি অনেক আগে সাদা তেল গরম করতে দিয়েছি, একদম লো ফ্লেমে দিয়ে রেখেছিলাম। এবার যে কটা আমি আপাতত করেছি সে কটাকে আমি আস্তে আস্তে করে এই তেলের ভেতরে আমি ছেড়ে দেবো। সবকটা দিয়ে নিতে সবগুলো কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এগুলো কিন্তু আমি লো ফ্লেমে ভাজবো, আমি হাই ফ্লেমে ভাজবো না। এগুলো আস্তে আস্তে ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি ওগুলোকে করে নিই। তোমাদেরকে কিন্তু আমি দু রকমের দেখাচ্ছি, আমি কিন্তু গোল গোল করেও নিয়ে নিয়েছি, ওইভাবেও আমি করেছি। দেখো এখানেও কটা রয়েছে। তোমরা চাইলে এখানে চিলি ফ্লেক্স দিতে পারো, একটা ডিজাইন দিতে পারো। আমি গোল গোল করেছি আর আমি ওরকম কিছুটা ওরকম করেছি। দেখো এক পিঠটা কিন্তু আমার হয়ে গেছে, এবার এটাকে আমি উল্টে দেবো। রেসিপিটা বানানোর জন্য কি কি নিতে হবে, কিভাবে করতে হবে সেটা তোমরা বড় ভিডিওতে গেলে দেখতে পাবে। এখানে আমি দু রকমের শেপ দিয়েছি, একটা হচ্ছে গোল দিয়েছি, একটা এরকম টাইপের দিয়েছি, আর দেখতে পাচ্ছ কড়াইতে রয়েছে। ঠিক এই রেসিপিটা জানতে হলে বড় ভিডিওতে চলে যাও, গিয়ে দেখবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করো, কমেন্ট করো কেমন হয়েছে। টাটা, বাই বাই, ভালো থাকবেন। পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিয়ে দিয়েছি। এবারে ঝপঝপ করে তুলবো। এটা কিন্তু সসের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখানে কিন্তু কোনো আদা রসুন আমি কিন্তু পেঁয়াজ কিছুই দিইনি, এগুলো কিন্তু সিম্পলভাবে রান্না করছি। একদম ঘরে কিছু না থাকলে এইভাবে কিন্তু সন্ধেবেলা টিফিনে বা বাচ্চার টিফিনে কিন্তু দিতে পারো, এমনকি বড়রাও খেতে পারো, শুধু বাচ্চারা বলে না, বড়রাও খেতে পারো। ঠিক আছে, এইভাবে ট্রাই করে দেখো, খুব সুন্দর হয়। এখানে কালো জিরের বদলে তোমরা গোটা জিরে দিতে পারো, আমি এখানে কালো জিরে দিয়েছি, ঠিক আছে, তো বলে দিচ্ছি। ভেজে কিন্তু আমি অলরেডি তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। এটা আমি দিয়ে দিয়েছি গোল গোল করে, সব অর্ধেক দিয়েছি আর অর্ধেক রয়েছে এখনও। এটাকে ভালো করে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেবো। এনে যেহেতু আমি বাটার দিয়ে করছি, কিন্তু বিশ্বাস করে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে আর এত সুন্দর খেতে হয়, তোমাকে বলে বোঝাতে পারবো না। যদি তোমরা কেউ ট্রাই করো তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ মিথ্যে না সত্যি, যে এত সুন্দর হয় খেতে।
তো এই পিঠ হয়ে গেলে ওই পিঠে আমি উল্টে দিয়ে সুন্দর করে আমি ভেজে তুলে নিয়ে নেবো। বন্ধুরা, আমার কিন্তু এগুলো নামানো হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু হয়েছে। আর কারি পাতা দেওয়া রয়েছে, খেতে খুব খুব টেস্ট লাগবে। এটা সস দিয়ে খুব ভালো লাগবে, চিলি সস দিয়ে বা টমেটো সস দিয়েও ভালো লাগবে। তো আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো, ফলো করো।